নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র এক কাপ গমের আটা দিয়ে পারফেক্ট মিষ্টি তৈরি করে দেখাবো। গমের আটা দিয়েও যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো একটা মিষ্টি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও পাশে থাকবেন প্লিজ। গমের আটা দিয়ে মিষ্টি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কড়াইটাকে গরম করে নিয়ে এক বাটি পরিমাণ গমের আটা দিয়ে দিচ্ছি। যে আটা দিয়ে আপনারা বাড়িতে রুটি তৈরি করে খান সেই আটা নিয়ে নিলেই হবে। আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, এখানে চারটে রুটি তৈরি করা যাবে, ঠিক এই পরিমাণেই আটা আছে। এবার আটাটাকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত হালকা ভেজে নিতে হবে। এবার আটাটা একটু লাল করে ভেজে নেব। আটা ভেজে নেওয়ার সময় সাথে ছোট এক বাটি সুজিও অ্যাড করে নিচ্ছি। সুজি দেওয়ার কারণে মিষ্টিগুলো কিন্তু দানাদার তৈরি হবে। আটাটা প্রথমে একটু লাল করে ভেজে নিতে হবে, কারণ আটার মধ্যে আমি ঘি অ্যাড করব। প্রথমেই যদি আমি ঘিটা দিয়ে দিই তাহলে আটার মধ্যে কিন্তু দলা পেকে যাবে আর ঘিটা আটার সাথে সুন্দরভাবে মেল্ট হবে না। আটাটা লাল করে ভেজে নিয়ে তারপরে এখানে আমি এক বাটি পরিমাণ ঘি অ্যাড করে নিচ্ছি। ঘি দেওয়ার পর আটার মধ্যে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে এবার আটাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আটাটা কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। আটার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর আটার থেকে একটা মিষ্টি গন্ধও বেরিয়ে এসেছে আর আটার মধ্যে একটা দানা ভাবও পড়ে গেছে। এবার আটাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। একই কড়াই আমি আবারও ধুয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে চাশনির জন্য আমি হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে প্রথমে একটু ভেজে নেব, যতক্ষণ না চিনির মধ্যে একটা লালচে কালার চলে আসে। চিনিটাকে এভাবে ভেজে নিলে চিনির থেকে কিন্তু খুব সুন্দর একটা লালচে কালার আসে। চিনির থেকে কিন্তু একটা লালচে কালার বেরোনো শুরু হয়েছে। ঠিক এই সময় আমি হাফ বাটি পরিমাণ জলও একই সাথে অ্যাড করে নিচ্ছি। জল দেওয়ার পর চাশনিটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, যতক্ষণ না চাশনির মধ্যে থেকে একটা আঠো আঠো ভাব বেরিয়ে আসে। চাশনিটা প্রথমে একটু ভেজে নিলে চাশনির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এক্সট্রা কোনো ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। চাশনির মধ্যে এবার আমি ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা চাশনির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এবার চাশনিটা আমি ভালো করে জাল করে নেব। তাই চাশনির মধ্যে একটা চিটচিটে ভাব কিংবা একতার আসলেই তখনই আটাটা দেবেন। চাশনিটা হাট করে নিলে কিন্তু আটা একদম ঝরঝরে হয়ে যাবে আর সন্দেশগুলো কিন্তু পারফেক্ট তৈরি হবে না। আমি আবারও বলছি, চাশনির পরিমাণটা কিন্তু সঠিক রাখবেন। চাশনির মধ্যে একতার কিংবা একটা চিটচিটে ভাব আসলেই আটাটা দেবেন। আমি আটাটা দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোট এক বাটি পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর আটার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা আমার বন্ধ করা আছে। গ্যাসের আঁচটা প্রথমে বন্ধ করে নিয়ে গুঁড়ো দুধের সাথে আটা খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও গ্যাসের আঁচটা একদম লো আঁচে ধরিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একদম লো আঁচে আছে।
এবার একটা ঘি ব্রাশ করা থালার মধ্যে আটার মিষ্টিটা আমি ঢেলে নিচ্ছি। থালার মধ্যে একটু সাদা তেল কিংবা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে মিষ্টিটা কিন্তু থালার নিচে ধরে লাগবে না। থালার মধ্যে মিষ্টিটা ঢেলে নিয়ে এবার একটা খুন্তি দিয়ে চারদিকে আমি সুন্দরভাবে সেট করে নেব। মোটার আন্দাজটা আপনারা আপনাদের মতন করে সেভাবেই থালার চারদিকে ছড়িয়ে নেবেন। আমি এক ইঞ্চি মোটা করে থালার অর্ধেকটাতে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার আমি এক ঘন্টার জন্য নর্মালে রেখে দেব। চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ওপরে কিছু ড্রাই ফ্রুট ফুট ছিটিয়ে নেব। এবার ওপর থেকে কিছু কুচিয়ে রাখা বাদাম আমি ছিটিয়ে নেব। বাদামগুলো আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম। চাইলে এখানে আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। বাদাম ছিটিয়ে নিয়ে খুন্তি দিয়ে আমি ভালো করে একই সাথে সেট করে নেব। আর সেট করে নেওয়ার পর এক ঘন্টার জন্য আমি নর্মালে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন আটার মিষ্টি কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়েছে। আর কতটা পারফেক্ট তৈরি হয়েছে একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একটা চাকু দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে। সেম প্রসেস ফলো করে যদি আপনারাও বাড়িতে এভাবে তৈরি করেন তাহলে মিষ্টিগুলো কিন্তু এতটাই পারফেক্ট তৈরি হবে। গমের আটা দিয়েও যে এত সুন্দর পারফেক্ট মিষ্টি তৈরি করা যায়, বাড়িতে তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। আর বাড়িতে তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।